এ যেন আরো এক মুস্কান কিংবা আরো এক সোনাম রঘুবংশী। কারণ প্রসঙ্গ যখন ইন্দ্রনগর, দক্ষিণ ইন্দ্রনগর যুবক শফিকুল ইসলামের মৃতদেহ উদ্ধার, ত্রিকোণ প্রেমের যোগ এবার লক্ষ্য করা গেছে। ত্রিকোণ প্রেমের প্রণয় সংক্রান্ত ঘটনা এবং গলা টিপে খুন করা হয়েছে শরীফুল ইসলামকে, এমনই তথ্য কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। পুলিশের পক্ষ থেকেও একই দাবি করা হচ্ছে। তবে যে খবর আরো একটা চাঞ্চল্যকর, কারণ সেখানে দুদিন আগেই ট্রলি কেনা হয়েছিল তাকে খুন করার জন্য এবং সেই ট্রলিতে করেই কিন্তু তার দেহ টুকরো টুকরো করে গন্ডা ছড়াতে পৌঁছানো হয়েছে, এমনই সূত্র মারফত খবর আমরা পাচ্ছি। এ বিষয়ে প্রসঙ্গে আমরা যাব সরাসরি, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আইনজীবী রঘুনাথ মুখার্জি। আপনাকে শুরুতেই নিউজ ভ্যানগার্ডে লাইভে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
আজকে রাজ্যের বুকে এই ঘটনা ঘটে গেল, দক্ষিণ ইন্দ্রনগরের এক যুবককে গলা টিপে খুন এবং তারপর তার দেহ টুকরো টুকরো করে ফ্রিজে রাখা হয়েছে। কিভাবে দেখছেন? শুরুতে এই প্রসঙ্গতে যাব।
দেখুন, অপরাধ প্রবণতা তো দিন দিন বাড়ছে এবং যে অপরাধের যে মোডাস অপারেন্ডি আমরা যেটাকে বলি বা যেটা ধরন কায়দা, আমরা কতগুলি ঘটনা পরপর দেখেছি। এর আগে আমরা দেখেছি শ্রদ্ধা কেসেও দেখলাম সেম ট্রলি ব্যাগে দেহ টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। আমরা কিছুদিন আগে কলকাতায় দেখলাম মধ্যমগ্রামে পিসিকে মেরে ট্রলি থেকে ডেড বডি টুকরো টুকরো করে প্রিন্সেস ঘাট এলাকায় ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, পাবলিক তুলেছে। তো এই যে অপরাধ করার প্রবণতা এক, দু নম্বর হলো যে কায়দা, দিনকে দিন এটা মানে উদ্বেগজনক এবং চিন্তাজনক ইয়ে হচ্ছে। আমি একটু শুরুতেই বললেন ইয়েতে মেঘালয়ের ঘটনাটা আমরা দেখেছি। তো আলটিমেটলি আমরা আমাদের যুব সমাজ বা যারা ইয়াং জেনারেশন রয়েছে, নতুন প্রজন্ম আসছে, এদের মাইন্ডসেট কিভাবে কাজ করছে, এরা মানে সাধারণ একটা বিষয়কে, একটা মানুষকে হত্যা করে তাকে টুকরো টুকরো করে মানে ট্রলি কিনে প্ল্যান্ড ওয়াইজ প্রি প্ল্যান্ড এবং নিয়ে তার ফ্রিজে রেখে দেওয়া। এবং এক্ষেত্রে আমি তার গার্জিয়ানের কথা বলবো, ওনাদের কি ভূমিকা ছিল সেটাও খতিয়ে রাখবে, নিশ্চয়ই দেখবে পুলিশ, দেখা উচিত। কিন্তু এই প্রবণতা, এই ধরনের জিনিসগুলো কিন্তু দিন দিন বাড়ছে এবং আমার যেটা মনে হচ্ছে এখন যে মানে প্রেজেন্ট যে সিচুয়েশন আমাদের সমাজ ব্যবস্থার বা সমাজে বা এই সোশ্যাল মিডিয়ার যুগে মানে কিছু একটা পাওয়া এবং সেটাকে যদি আমি গেইন করতে না পারি তার জন্য আমাকে এক্সট্রিম পর্যায়ে চলে যাওয়া, কি এটা হতে পারে মার্ডার, এটা হতে পারে মানে সুইসাইড, নিজেকে নিজে শেষ করে দেওয়া। তো আমার মনে হয় এগুলির বিষয়ে আপনারা মানে আমাদের যারা মনোবিদরা রয়েছেন বা বিভিন্ন স্কুল স্তরে কলেজ স্তরে যখন ছাত্রদের পড়াশোনা ছাত্রীদের পড়াশোনা করানো হচ্ছে, এখানে মনোবিদদের সাহায্য নেওয়াটা মানে আমার মনে দরকার রয়েছে প্রতিটি ছাত্রছাত্রী এবং কাউন্সিলিং এরও প্রয়োজন রয়েছে, প্রতিটি মানুষেরও কাউন্সিলিং করা দরকার আছে আমিও মনে করি। কারণ যে ধরনের ট্রেন্ড দেখলাম এটা তো মানে হাড় হিম করা ঘটনা। এবং
অবশ্য পুলিশের তদন্তে, প্রাথমিক তদন্তে উঠে আসা তথ্য মারফত যে খবর আমরা পেয়েছি তাতে করে পুলিশ এই পর্যন্ত মহিলা সহ মোট 6 জনকে গ্রেপ্তার করেছে। এই যারা অভিযুক্তরা রয়েছে কিংবা যারা সাহায্য করছে বা করেছে তাদের বিরুদ্ধে কি কি ধারায় মামলা রুজু হতে পারে এবং কি পদক্ষেপ নেওয়া হতে পারে?
দেখুন, যারা মার্ডার তো যা আমি শুনলাম বা আপনাদের মাধ্যমে জানলাম যে মার্ডারটা করেছে দিবাকর, তোর বিরুদ্ধে তো মার্ডারের যেটা বিএনএস এখন 103 হয়েছে, আগে 302 ছিল। এবং এই এদের সাথে যারা যুক্ত ছিল এদেরও বিরুদ্ধে ক্রিমিনাল কনস্পিরেসি অ্যাবেটমেন্টের চার্জ আসবে এবং এদের সর্বোচ্চ পানিশমেন্ট তো আপনার ফাঁসি থেকে যাবজ্জীবন কারাদণ্ড হবে, সবারই হবে যদি প্রমাণ হয় কেসে, আদালতে মামলা প্রমাণ হয়। দিবাকরের যে পানিশমেন্ট হবে, বাকি যারা হেল্প করেছে, যারা কনস্পিরেসিটা করেছে, টোটাল প্ল্যানটা ডিজাইন করেছে, তাদেরও সেম পানিশমেন্ট হবে, যাবজ্জীবন না হলে মৃত্যুদণ্ড, যেটা মনে করি।
তবে একেবারে তবে সাম্প্রতিক সময় দেশেও যে ঘটনাগুলি ঘটে গেছে এবং তার থেকে যেন শিক্ষা নিয়ে রীতিমতো আরো এক ধাপ এগিয়ে যাচ্ছে যুব সমাজরা, এইগুলি বিষয়গুলিকে নিয়ন্ত্রণে আনার জন্য আগামী দিনে এইরকম ঘটনা ঘটবে না তারও কোনো গ্যারান্টি নেই। তবে সেক্ষেত্রে এইগুলিকে নিয়ন্ত্রণে আনার জন্য আপনি কি মনে করছেন যে সেখানে আইনত কোনো রকমের ব্যবস্থা নেওয়া দরকার?
দেখুন, দেশের তো আইন আছে, কঠোর আইন আছে, আমরাও দেখছি বিভিন্ন জায়গাতে ফাঁসি দেওয়া হচ্ছে, ফাঁসি হচ্ছে, কিন্তু আলটিমেট আমি শুরুতেই আপনার সাথে আলোচনা বললাম যে এক্ষেত্রে যখন ছেলেমেয়েরা পড়াশোনা করে বা বিভিন্নভাবে ডিপ্রেস থাকে, সেটা সবার আগে মা বাবা অনুভব করতে পারে। তো সেই ক্ষেত্রে মনোবিদদের সাহায্য নেওয়া বা ছেলেমেয়েদের সাথে কাউন্সিলিং করা, এই ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে ছেলের যে মানে যে প্রিন্সিপাল একিউজড এখন পর্যন্ত দিবাকর, ওর বাবাই ওকে সাহায্য করছে, আর ওর বাবার দোকানে ডেড বডি রেখেছে। তো মানে এটার কি সলিউশন হতে পারে, এটা বিষয় খুব ভালো করে আমার মনে হয় যারা মনোবিদ রয়েছেন, যারা বা সাইকোলজিস্ট রয়েছেন বা সাইকিয়াট্রিস্ট রয়েছেন, ওনারা আরো বেশি ভালো বলতে পারবেন। তবে এ ধরনের ক্রাইমের সংখ্যা আমার মনে হয় একজন ক্রিমিনাল লয়ার ক্রিমিনাল কেস করা হিসেবে এ ধরনের প্রবণতা দিনকে দিন বাড়ছে কিন্তু, এবং এটা বাড়বে আরো, যেটা খুবই আমাদের জন্য, সমাজের জন্য খুবই উদ্বেগজনক।
একেবারে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনারা শুনলেন আইনজীবী রঘুনাথ মুখার্জির বক্তব্য। অর্থাৎ এই মুহূর্তে যথেষ্ট উৎকণ্ঠা এবং উদ্বেগ, পাশাপাশি আতঙ্ক তো রয়েছেই অবশ্য রাজ্যবাসী, এবং যেভাবে এই ঘটনা ঘটে গেছে রাজ্যের মধ্যে এক প্রকার ভয়ঙ্কর রকমের ঘটনা, যেটা হয়তোবা ঘটার বিষয় ছিল না, কিন্তু কেউ হয়তোবা কল্পনাই করতে পারেনি। যাই হোক, এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এই যুবকের ঘটনা আমরা যথারীতি একের পর এক আপডেট আমরা তুলে ধরছি, আমাদের নজরে রয়েছে সমস্ত বিষয়। তারই মধ্যে এবার ত্রিকোণ প্রেমের যোগ উঠে আসছে, কি জানতে পারছো?
দেখো, ঘটনাটি ঘটেছিল ঠিক 8 জুন। 8 জুন শফিকুর ইসলামকে কিন্তু খুন করা হয়েছিল এবং জানা গেছে ঠিক ওই দিনই তাকে নাকি একটি গিফট নেওয়ার জন্য ডক্টর দিবাকর সাহা ফোন করে। আর দিবাকর সাহা ফোন করার পর শফিকুর ইসলাম সোজা চলে যায় সাউথ ইন্দ্রনগরে জয়দীপ সাহার বাড়িতে। আর যেহেতু দিবাকর সাহা ফোন করেছিল যে একটি গিফট নিয়ে যাওয়ার জন্য, সেক্ষেত্রে যথারীতি সে কিন্তু গিফট নেওয়ার জন্য সাউথ ইন্দ্রনগর জয়দীপ সাহার বাড়িতে চলে যায়। আর জয়দীপ সাহার বাড়িতে যাওয়ার পর সেখানে গিয়ে দেখতে পায় যে আরো দুজন জয়দীপ সাহার বাড়িতে রয়েছে, যার মধ্যে একটি মেয়ের নাম এই মুহূর্তে প্রকাশ্যে এসেছে, তো তার বয়স 25 বছর, নবনীতা দাস। এখনো পর্যন্ত এসপি যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য অনুযায়ী। অন্যদিকে শরীফুল ইসলাম যখন জয়দীপ সাহার বাড়িতে যায়, গিয়ে চার চারজনকে দেখে সে বিষয়টা একটু সন্দেহ হয়, কিন্তু তারই মধ্যে যেহেতু এটা প্রি প্ল্যান ছিল, সঙ্গে সঙ্গে সেখানে কথাবার্তা চলাকালীন গলা টিপে তাকে মেরে ফেলা হয়। সে কথা কিন্তু এখন অভিযুক্তরা স্বীকারোক্তিতে বলেছে। শরীফুল ইসলাম যখন সেই বাড়িতে গিয়ে জয়দীপ সাহা এবং দিবাকর সাহার সাথে কথা বলছিল, ঠিক সেই সময় গলা টিপে তাকে সেই জায়গাতেই হত্যা করা হয় আর হত্যা করে সাউথ ইন্দ্রনগরেই রেখে দেওয়া হয়। পরদিন সকালবেলা সেই জায়গা থেকে গন্ডাছড়ায় নিয়ে যাওয়া হয় শরীফুল ইসলামকে। জানা গেছে যে এই যে দিবাকর সাহা, যে মূল অভিযুক্ত, এই দিবাকর সাহা হচ্ছে শরীফুল ইসলামের যে প্রেমিকা, সেই প্রেমিকার কোনো এক সম্পর্কে ভাই হয়। আর তার সাথে অর্থাৎ এই দিবাকর সাহার সাথেই শফিকুল ইসলামের প্রেমিকার সম্পর্ক রয়েছে। কিভাবে তা জানা গেছে? ইতিমধ্যেই দিবাকর সাহার সাথে তার প্রেমিকার যে চ্যাটিং রয়েছে হোয়াটসঅ্যাপ, সেই চ্যাটিং এ সমস্ত প্রেম আলাপ কিন্তু এবার বেরিয়ে এসেছে। অর্থাৎ সেখানেই ত্রিকোণ প্রেম, দিবাকর সাহা এবং শফিকুল ইসলাম ও তার প্রেমিকা, তিনজনের মধ্যে ত্রিকোণ প্রেম। কিন্তু সেখানে দুঃখের বিষয় হচ্ছে যে শরীফুল ইসলাম কোনোভাবেই জানতো না যা তার প্রেমিকা দিবাকর সাহার সাথে সম্পর্কে রয়েছে। কিন্তু দিবাকর সাহা তার মাইন্ডে ছিল যদি শরীফুল ইসলামকে রাস্তা থেকে না সরানো হয় তবে সে কোনোভাবেই তার প্রেমিকাকে পাবে না। তার জন্যই সে ঠিক 8 তারিখের আগে অর্থাৎ 6 তারিখে একটি ট্রলি কিনে, আর 6 তারিখে ট্রলি কিনে আগেই তারা সবটা বিষয় প্ল্যানিং করেছিল যে কিভাবে তাকে ফোন করে জয়দীপ সাহার বাড়িতে আনা যায়, এবং ঠিক সেই প্ল্যান মোতাবেক জয়দীপ সাহার বাড়িতে এনে তাকে গলা টিপে মেরে ফেলা হয়।
আর সেখান থেকেই শরীফুল ইসলামকে সাউথ ইন্দ্রনগর থেকে দিবাকর সাহার বাবা দীপক সাহা, যার বয়স 52, তার গাড়ি দিয়ে সোজা নিয়ে যাওয়া হয় গন্ডাছড়ায়। আর গন্ডাছড়ায় পানের দোকানেই তাকে রেখে দেওয়া হয়। আর সেই থেকেই আজ কিন্তু এই দেহটি উদ্ধার হয়েছে। অর্থাৎ এতে যে ত্রিকোণ প্রেমের সম্পর্ক রয়েছে সেটাই কিন্তু আজ বিশাল কুমার তিনি দুঃখিত, সেটাই কিন্তু আজ এসপি তুলে ধরেছেন এবং এসপির বক্তব্য অনুযায়ী কিন্তু আমরা সবটা বিষয় আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি। তবে আরো একটা বিষয় জানিয়ে রাখছি, এই শরীফুল ইসলাম যার বাড়ি ইন্দ্রনগর, সে কিন্তু স্মার্ট সিটি ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করতো। স্মার্ট সিটির আওতায় যে কাজকর্ম সেটাতেই সে নিয়োজিত ছিল। কিন্তু হঠাৎই তার এই মৃত্যুকে কেন্দ্র করে পরিবারের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তবে মূল অভিযুক্ত ডক্টর দিবাকর সাহা এখনো পর্যন্ত জানা গেছে মোট 6 জনকে গ্রেফতার করা হয়েছে। তবে তাকে যে আগে থেকেই মারা হবে তার জন্য কিন্তু দিবাকর দুদিন আগে একটি ট্রলি কিনে আনে, বড় ট্রলি, এবং সেই ট্রলিতে করেই কিন্তু সাউথ ইন্দ্রনগর থেকে তার মৃতদেহ গন্ডাছড়ায় নিয়ে যায়। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য, অর্থাৎ 6 তারিখ ট্রলি কেনা হয়েছে এবং তারপর পূর্ব পরিকল্পনা মতো তাকে ডেকে পাঠানো হয়েছে, তাকে গিফট দেওয়া হবে এবং সেখানে তাকে গলা টিপে খুন এবং এরপর গন্ডাছড়ার নারায়ণপুরে তার দেহ উদ্ধার। এক প্রকার চাঞ্চল্য এবং তার দেহটাকে কতগুলো টুকরো করা হয়েছে কিংবা তার পেছনে কি রহস্য রয়েছে, কি কারণেই বা এই ঘটনাটি ঘটিয়েছে সেই প্রেমিকা সহ তার ভাইরা, সবটা অবশ্য সময় সাপেক্ষ, সময়ের অপেক্ষা, তদন্তের গতি কতটা এগোয়, পুলিশ কতটা পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই অবশ্য তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।